ফাইনালি ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু সবাই পেয়ে গেছেন। এখন চিন্তা হইলো কত হাজার ভিউজে কত ডলার দেয় ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশনের জন্য। তো আজকে আপনাদেরকে সেটাই কিন্তু দেখাবো স্ক্রিন শেয়ারে, ঠিক আছে? একদম লাইভ প্রমাণ আমার নিজের পেজের যে আর্নিং সেটাই দেখাবো যে 1 মিলিয়ন ভিউজে ডলার দেয় ফেসবুক, ঠিক আছে? তো এটা দেখার জন্য আমি স্ক্রিন শেয়ারে চলে যাই। তো ফাইনালি আমি ফেসবুকে চলে আসলাম। এটা কিন্তু আমার একদম পেজ, ঠিক আছে, রানিং পেজ যেটা বলে। এই যে দেখেন আমি আমার যে রানিং পেজ সেটা প্রমাণ দেখাইতেছি। এটা দেখেন আমার নিজস্ব ভিডিও, সব কিছু কিন্তু ডুয়েট ভিডিও, ঠিক আছে? তো আমি প্রফেশনাল ড্যাশবোর্ডে যদি চলে আসি, এখানে দেখতে পারতেছেন রেস মোটামুটি ভালো আছে 2 মিলিয়নের উপরে। আর হচ্ছে এই যে ad on reels content monetization কিন্তু আছে। এই যে দেখেন এটা কিন্তু আমার লাস্টের 28 দিনের আর্নিং, ঠিক আছে? এখানে কিন্তু আরও আছিল, এখন মানে মাইনাস হইতে হইতে দেখেন এখানে লাস্টের 28 দিন হিসাবে মাইনাস হইতাছে, তার জন্য কমতাছে। তো যাই হোক, আপনারা চিন্তা করতেছেন যে কত মিলিয়ন ভিউজে কত ডলার দেয় ফেসবুক, কিংবা প্রতি 1000 ভিউজে কত ডলার দেয়, সেটাই কিন্তু দেখাবো। আমি চলে আসলাম মনিটাইজেশনে, ঠিক আছে? তো মনিটাইজেশনে আওয়ার পরে আমি চলে যাবো এখন এই যে দেখেন কন্টেন্ট মনিটাইজেশনে। এখানে থেকে সরি এই যে সি অলে চাপ দিলাম। এই যে এখানে দেখতে পারবেন আপনারা, এইখানে যদি আপনাদেরকে দেখাই, এই যে একটা ভিডিও দেখতে পারতেছেন, এখানে $16 আছে। তো এই ভিডিওতে ভিউ দেখেন আগে, প্রতি 1 মিলিয়ন ভিউজে $16.31, ঠিক আছে? $16.31 আমাকে কিন্তু ফেসবুকে দিয়েছে। তো আপনারা দেখতে পারতেছেন এখানে কিন্তু পুরাটাই কিন্তু 100% মানে নন ফলোয়ারে দেখছে। তো এখানে 1,072,000 মানুষে দেখছে আমার, ঠিক আছে, এই ভিডিওটা। আর শেয়ার হয়েছে 5,000, আর কমেন্ট একবারেই কম। তো লাইক হয়েছে 21,000। যাই হোক, আমি আরেকটা ভিডিও আপনাদেরকে দেখাবো, সরাসরি ইয়ে নিয়ে যাই, ঠিক আছে, তাহলে বুঝতে পারবে। এই যে এখান থেকে, আচ্ছা এখানে চাপ দিলাম, এখানে তো দেখতে পারবেন আপনারা। এই যে হ্যাঁ, এই যে এটার মধ্যে ভিউ হয়েছে কত দেখেন, 47,000 কিন্তু লাইক আইছে, লাইক, ঠিক আছে। তো এটার মধ্যে 2,40,000-এ আমাকে দিছে হইতাছে কত, মাত্র $1.05। কারণ হইতেছে এই ভিডিওটা হইতেছে 6 মিনিটের, প্রতি 3 সেকেন্ড করে দেখছে ভিডিওটা, এবারে যে 3 সেকেন্ড করে দেখছে, তার জন্য কিন্তু আর্নিং কম, ঠিক আছে। তো আমি আরেকটা ভিডিওতে যাবো, এখান থেকে আরেকটা ভিডিও খুঁজি আমি। আচ্ছা এই ভিডিওটা দেখি কত হাজার ভিউ হয়েছে।
হ্যাঁ, এই যে দেখেন ওই ভিডিওটাই কিন্তু 2 লাখে এনকা $1.05 আইছিল। আর এটার মধ্যে কিন্তু দেখেন এক ভিডিওতে মনে করলেন যে মানে 2 লাখ হয় নাই, 1,97,000 ভিউ এনে দিছে আমারে $1.27, ঠিক আছে। তো আর্নিং কিন্তু ওইটা থেকে একটু বাড়তে আছে। আপনারা হয়তো ভাবতেছেন যে ভাই ফেসবুকে আর্নিং আবার কম আবার বাড়ে। এই যে ভিডিওটা দেখেন, এই ভিডিওটা 94,000 লাইক, ঠিক আছে। এই যে খেলাটা দেখেন 32 লাখ 3.6 মিলিয়ন। তো এটার মধ্যে আমাকে দিছে কত দেখেন, $37, $37। এবার রয়েছে 10 সেকেন্ড করে দেখা হয়েছে। তো প্রথমে যে ভিডিওটা দেখালাম ওইটার থেকে কিন্তু এটার মধ্যে আর্নিং কমই আছে। তো দেখেন এটার মধ্যে শেয়ার হয় নাই, তারপর কমেন্ট মোটামুটি আছে। শেয়ার যদি বেশি হইতো তাহলে এটার মধ্যে আর্নিং আরও বেশি হইতো, ঠিক আছে। তবে দেখেন আপনাদেরকে দেখাইলাম যে প্রতি হাজারে কত করে দেয় ফেসবুকে, ঠিক আছে, এবং কি প্রতি মিলিয়নে কত ভিউজ দেয় সেটা কিন্তু দেখাইলাম ভাই আপনাদেরকে একবার সরাসরি। ভাই আপনারা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন অবশ্যই, ঠিক আছে। ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন।